দর্শক, এই মুহূর্তে যুক্ত আছি গোপালগঞ্জ থেকে। আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করছি গোপালগঞ্জের সকল পরিস্থিতি আপনাদের জানানোর জন্য। ভাইয়া, একজন ভাইয়াকে আমরা পেয়েছি। ভাইয়া, আপনার বাসা কি গোপালগঞ্জ?
আমার দেখে কি রংপুরে মনে হয় মিয়া? আমার সারা শরীর গোপালগঞ্জের রক্ত।
ভাইয়া, আপনার হাতে যে লাঠি সোটা, আপনি কোথায় যান?
মিশনে যাই, মিশনে যাই, মাথা পিছু সাইডটা করে পড়ছে হাসপাতালে পাঠানোর জন্য।
ভাইয়া, আপনার সাথে কি একটু দুই মিনিট কথা বলা যাবে?
হাজলামো শুরু করছেন মিয়া, এক বাইরে বুড়ে একটা ক্যামেরাম্যান ভেঙে আলা দিব সব কিন্তু।
ভাইয়া ভাইয়া ভাইয়া, উনি একটু আগে মারামারির উদ্দেশ্যে বাইর হয়ে গেল আর কি। ওনার কি প্রেশার নেমে গেছে?
না ভাইয়া, আর প্রেশার লো করে দেওয়া হবে।
প্রেশার লো করে দিছে মানে বুঝলাম না ব্যাপারটা।
এই দেখেন,
এই দে সেনাবাহিনী উখে মারছে, উখে।
লই যান লই যান লই যান লই যান। গোপালগঞ্জেতে
সূর্য উঠেছে,
পুটকি লাল পুটকি লাল পুটকি লাল।